Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর সবাইকে শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি গেদে যাওয়ার উদ্দেশ্যে। আর ব্লগটা বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, কারণ রেডি হয়ে বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো চলো, এই যে ট্রেনে উঠেও পড়েছি এখন। তো গেদে নেমে গেছি। আর এই যে ভিড়, এখানে প্রত্যেক বছরই খুব ভিড় হয়, তাও আমরা ভেবেছিলাম এই বছরটা বেশি ভিড় হবে না। আর এমনিতেও বাংলাদেশে একটু ঝামেলা হচ্ছিলো, তার জন্য ভেবেছিলাম যে এবারটা বেশি ভিড় হবে না হয়তো। তো দেখলাম না, মানে প্রচুর ভিড় হয়েছিল। তো এখান দিয়ে যাচ্ছি, চলে এসেছি আর ক্যাম্পের ভেতরে যাচ্ছি এখন। তো চলো।
যে এইখানে এসে পুলিশগুলো দাঁড়াতো, দাঁড়ায়নি তো। একটু পরে দাঁড়াবে, সাজানো তো হয়ে গেছে।
সকালে হয়ে গেছে। হাঁসগুলো দেখ কি সুন্দর।
এই যে সামনে যে জায়গাটা, কাঁটাতারের ওই পাশে বাংলাদেশ। তো সামনে ওইখানটায় ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য ওই সাইডটা দেখাতে পারিনি। আর ক্যাম্পের ভেতরে খুব রোদ ছিল, যার জন্য ওড়না মাথায় দিয়ে ঘুরছি। আর খিদে পাচ্ছিলো একটু, তাই আইসক্রিম খেলাম আর ঘুগনি খেলাম। ঘুগনিটা একটু বেশি ভালোবাসি আমি খেতে। স্টেশনে চলে আসলাম, এবার বাড়ি যেতে হবে। ট্রেন থেকে ভিডিও করতে খুব ভালো লাগে, কারণ বাইরের যেই সবুজ সবুজ গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে আর কি। বাড়ি গিয়ে ভিডিও করতেই ভুলে গেছি। তো ফ্রেশ হয়ে আবার বেরিয়ে গেলাম জিমে যাওয়ার জন্য। এখন বাসে আছি। তো বাস থেকে নেমেই এখন হাঁটছি। তারপর পৌঁছে গেলাম জিমে। জিমে একটা ইভেন্ট ছিল আজকে, এখানে কম্পিটিশন চলছে। আর জিমটা দারুণ ডেকোরেট করেছিল ওরা। তারপরে একটু ক্যাফেতে গেলাম মোমো খেতে। আজ বলতে গেলে সারাদিন বাইরের খাবারই খেয়েছি বেশি। তারপর অন্ধকার রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। রাস্তা খুবই ফাঁকা ছিল, কারণ 9:30, 10টা প্রায় বেজে গেছিলো। আর আমাদের এই সাইডটা গ্রাম সাইড, যার জন্য বেশি রাত হলে রাস্তায় বেশি লোক থাকে না। তো গাইস, বাড়িতে চলে এসেছি। আর ওখানে দেখছি মা বসে টিভি দেখছে। মায়ের জন্য পার্সেল করে মোমো এনেছি, বাট মা সবটা খেতে পারেনি। লাস্টে আমাকেই আবার খেতে হলো, কারণ আমি খাবার নষ্ট করা একদম পছন্দ করি না। আর এমনিতেও মোমো আমার ফেভারিট, তো তাই আর কি। তো চলো গাইস, ভালো থেকো, বাই।